হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Simply Abantika র নতুন একটি ভ্লগে তোমাদের স্বাগত জানাই। আজ বেশ কিছুদিন হলো আমরা আমেরিকার হিউস্টন শহরে বসবাস করছি। আমেরিকা স্বপ্নের দেশ, আমেরিকাকে বলা হয় ল্যান্ড অফ ইমিগ্রেন্টস। প্রত্যেক বছর বহু বাঙালি এই আমেরিকাতে প্রবেশ করেন বিভিন্ন ধরনের ভিসায়। কেউ আসে H-1B ভিসায়, তো কেউ আসেন H-4 ভিসায়, কেউ আসে ভিজিট ভিসায়, তো কেউ আসে স্টুডেন্ট ভিসায়। এছাড়াও আছে নানান ধরনের ভিসা। আমেরিকাতে আসার পর অনেকের মনে হয়তো একটু সুপ্ত বাসনা হয় আমেরিকাতে স্থায়ীভাবে নাগরিকত্ব লাভের। আমেরিকাতে স্থায়ীভাবে নাগরিকত্ব লাভের জন্যে একটি দীর্ঘকালীন প্রস্তুতির দরকার। কী সেই প্রস্তুতি, কীভাবেই বা সম্ভব আমেরিকাতে এসে নাগরিকত্ব লাভে, সেই নিয়ে আজকে আমি কথা বলবো তোমাদের সাথে। তাই পুরো ভিডিওটা আমার সাথে থাকো। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আমেরিকাতে এসে স্থায়ীভাবে নাগরিকত্ব লাভ করার জন্য প্রয়োজন একটি দীর্ঘকালীন প্রস্তুতি। প্রত্যেকটা মানুষই আমেরিকাতে আসে, তাদের পারপাস অফ এন্ট্রি থাকে ভিন্ন ভিন্ন। যেমন ধরো কেউ আসে পড়াশোনার জন্যে, বা কেউ আসে চাকরি সূত্রে, বা কেউ আসে ভ্রমণের জন্যে, তো কেউ আসে ব্যবসায়িক কারণে। এইভাবে বিভিন্ন মানুষ বিভিন্ন সময় আমেরিকাতে প্রবেশ করেন এবং তাদের ভেতরে অনেকেই স্থায়ীভাবে নাগরিকত্ব লাভের চেষ্টা করে থাকেন। যারা আমেরিকাতে কর্মসূত্রে আসছো তাদেরকে বলবো যে এখানে বিভিন্ন ধরনের কোর্স হয়ে থাকে অনলাইনে, সেই সমস্ত কোর্সগুলো করে নিজেদের স্কিলটাকে আপগ্রেড করো। কারণ আমেরিকাতে বিশ্বব্যাপী মানুষের সহাবস্থান ঘটে, সেখানকার মানুষজন ভীষণই কম্পিটিটিভ। এখানে কিন্তু যে কাজের যে জগৎ সেখানে কিন্তু ভীষণই কম্পিটিশান। এখানেতে টিকে থাকতে হলে নিজের দক্ষতা দেখাতে হবে, নিজের স্কিলগুলোকে আপগ্রেড করতে হবে। তাই এখানকার যে সমস্ত অনলাইন কোর্সগুলো হয় সেখানেতে তোমরা জয়েন করতে পারো কাজের পাশাপাশি, এবং তার মাধ্যমে তোমরা তোমাদের স্কিলটাকে আপগ্রেড করতে পারো। H-1B ভিসাতে যারা অফশোর থেকে অনসাইটে আসছো, অফশোরের কোনো কোম্পানি যেমন ধরো TCS, Wipro, IBM, Cognizant, এই সব কোম্পানির থ্রু অনসাইটে এসে জব করছো, অথচ যাদের ইচ্ছা যে এখানেই গ্রিন কার্ড নেবার, এখানেই পার্মানেন্টলি সেটেল করার, তাদেরকে বলবো তারা গ্রিন কার্ড অ্যাপ্লিকেশন প্রসেস করার আগে অবশ্যই একবার ভেবে দেখো। কারণ অফশোরের কোম্পানিগুলো কিন্তু তোমাদের স্যালারির 50 to 60% share কিন্তু নিজেদের কাছে নিয়ে নেয়। সেক্ষেত্রে যদি তোমরা এখানেই পার্মানেন্টলি সেটেল হতে চাও তাহলে কিন্তু গ্রিন কার্ড অ্যাপ্লিকেশন প্রসেস করার আগেতে এখানকার কোনো কন্ট্রাক্টিং এজেন্সি থ্রু কিন্তু জব অ্যাপ্লিকেশন করে অন্য কোনো কোম্পানিতে শিফট করতে পারো, বা এখানকার কোনো US based কোনো কোম্পানিতে জয়েন করতে পারো। সেক্ষেত্রে কিন্তু তোমাদের স্যালারি এক লাফে কিন্তু অনেকটাই বেড়ে যাবে, কারণ সেক্ষেত্রে কিন্তু তোমাদের কোনো শেয়ার যাবে না। সেক্ষেত্রে তোমাদের পুরনো প্রিভিয়াস যে অফশোরের যে কোম্পানি ছিল, যে কোম্পানি থ্রু তোমরা H-1B visa process করেছো, সেই কোম্পানিটা কিন্তু তোমাদের রিজাইন করতে হবে এবং এখানকার তোমাদের যদি ইউএস বেসড কোনো কোম্পানিতে জয়েন করো সেক্ষেত্রে কিন্তু তোমাদের স্যালারি অনেকটাই বেশি হবে। তবে যদি তোমরা একবার অফশোরের কোম্পানিতে থাকাকালীনই গ্রিন কার্ড প্রসেস শুরু করে দাও, সেক্ষেত্রে কিন্তু তোমাদের কয়েক বছর তোমাদেরকে সেই কোম্পানিতেই থাকতে হবে, কারণ এখানে কিন্তু গ্রিন কার্ডের পুরো প্রসেসটাই কিন্তু তোমার এমপ্লয়ার থ্রুই হয়ে যায়। তাই প্রসেস শুরু করার আগে কিন্তু অবশ্যই ভাববে যে তুমি কোন কোম্পানিতে থাকবে, কারণ পুরো প্রসেসটাই তোমার এমপ্লয়ার করবে, আর যে এমপ্লয়ার করবে সেই এমপ্লয়ারের কাছেই কিন্তু তুমি বন্ধ থাকবে, মানে আবদ্ধ থাকবে, মানে তুমি কোনো জব চেঞ্জ করতে পারবে না। যারা স্টুডেন্ট ভিসাতে আমেরিকাতে আসছো তাদেরকে বলবো যে তারা যখন অ্যাডমিশন নেবে তখন চেষ্টা করো যে একটু ওপরের সারিতে যে ইউনিভার্সিটিগুলো রয়েছে সেখানে অ্যাডমিশন নেবার। এর ফলেতে সেখানেতে রিসার্চের স্কোপ যেরকম বৃদ্ধি পাবে, পড়াশোনার মানও কিন্তু ততটাই ভালো হয়ে থাকবে। আর যারা রিসার্চ স্কলার রয়েছে তাদেরকে বলবো এখানকার আন্তর্জাতিক মানের জার্নালেতে নিজেদের আর্টিকেল প্রকাশ করার চেষ্টা করো, এখানকার প্রফেসরদের সাথে পার্সোনালি কন্ট্যাক্ট করার চেষ্টা করো। এখানকার যে পড়াশোনার মান সেটা কিন্তু আন্তর্জাতিক মানের, তাই এখানেতে টিকে থাকতে হলে নিজের দক্ষতা দেখানোর চেষ্টা করো, কারণ তোমাকে এখানেতে যদি স্থায়ীভাবে নাগরিকত্ব লাভ করতে চাও তাহলে কিন্তু প্রাথমিকভাবে নিজেকে কিন্তু ইমপ্রুভ করতে হবে, নিজের স্কিল বাড়াতে হবে, তবেই কিন্তু এখানেতে স্থায়ীভাবে বসবাসের সুযোগ পেয়ে থাকবে। আমেরিকাতে আসার পর পরবর্তী যে স্টেপটা তোমাদের নেওয়া উচিত বলে আমার মনে হয় ব্যক্তিগতভাবে, সেটি হলো ড্রাইভিং লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করা। আমেরিকা বিশাল একটা দেশ হলেও এখানকার ক্যালিফোর্নিয়া, নিউ ইয়র্কের মতো বড় শহরগুলো বাদ দিয়ে আশপাশে যে সমস্ত ছোট বা মাঝারি মানের শহর রয়েছে সেখানে কিন্তু পাবলিক ট্রান্সপোর্টের অবস্থা কিন্তু বেশ খারাপ। নিজস্ব গাড়ি ছাড়া কিন্তু দৈনন্দিন জীবন চলাচল করা প্রায় অসম্ভব। সেক্ষেত্রে কিন্তু তোমাদের ভরসা হবে নিজস্ব গাড়ি। নিজস্ব গাড়ি থাকতে গেলে কিন্তু ড্রাইভিং লাইসেন্সের প্রয়োজন হয়ে হবে। এক্ষেত্রে ড্রাইভিং লাইসেন্সের জন্য শুরুতে আসার পরে ড্রাইভিং লাইসেন্সের পরীক্ষা দিয়ে ড্রাইভিং লাইসেন্সের অ্যাপ্লাই করতে পারো। এছাড়া কেউ যদি নিজেদের দেশ থেকে আসার সময় ইন্টারন্যাশনাল ড্রাইভার্স পারমিট করিয়ে আনো সেটা তো অবশ্যই ভালো। আদারওয়াইজ এখানে এসে ড্রাইভিং লাইসেন্সের পরীক্ষা দিয়ে ড্রাইভিং লাইসেন্স অ্যাপ্লাই করতে পারো। এবার তোমার ড্রাইভিং লাইসেন্স যতটা পুরনো হবে ততটাই কিন্তু তুমি পরবর্তীকালে ইন্স্যুরেন্সের ক্ষেত্রে কিন্তু একটা ডিসকাউন্ট পাবে, কারণ এখানকার ড্রাইভিং লাইসেন্স একটা আইডি প্রুফ হিসেবে লাগে এবং ড্রাইভিং লাইসেন্সে তোমার যদি কোনো ছাপ না থাকে, মানে ধরো তুমি কোনো অ্যাক্সিডেন্ট না করে থাকো, তাহলে কিন্তু তোমার ইন্স্যুরেন্সের ক্ষেত্রে কিন্তু এর অনেকটা একটা বেনিফিট পেয়ে থাকবে। তাই শুরুতে আসার পরে যারা স্থায়ীভাবে নাগরিকত্ব লাভের চেষ্টা করবে তারা চেষ্টা করো যত দিন পুরনো হয় ড্রাইভিং লাইসেন্স হওয়ার, কারণ তুমি যদি আসার পরেই ড্রাইভিং লাইসেন্সের অ্যাপ্লাই করে থাকো তাহলে তোমার নাগরিকত্ব লাভ করতে করতে ড্রাইভিং লাইসেন্সটা অনেক বছরের পুরনো হয়ে যাবে। এটাই কিন্তু তোমার পক্ষে একটা বেনিফিট হয়ে যাবে। ড্রাইভিং লাইসেন্সের পাশাপাশি আর যে ব্যাপারটাতে তোমাদের গুরুত্ব দেওয়া উচিত বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি সেটা হলো ক্রেডিট কার্ড বা ক্রেডিট স্কোর। এখানে আসার পরই একটা ক্রেডিট কার্ড নিয়ে নাও। অবশ্য শুরুতে আসার পরই হয়তো ক্রেডিট কার্ড নাও পেতে পারো, কারণ তোমার সেইভাবেতে কোনো হিস্ট্রি এখানেতে নেই, কোনো ব্যাংকে কোনো ব্যাংক অ্যাকাউন্ট যদি না থাকে তাহলে সেক্ষেত্রে প্রাথমিকভাবে তোমার হয়তো ক্রেডিট কার্ড অ্যাপ্লাই করতে প্রবলেম হয়ে যাবে। এক্ষেত্রে আমরা প্রথমে আসার পরই ডিসকভার ক্রেডিট কার্ডের অ্যাপ্লাই করে থাকি। এটা কোনো পেইড প্রমোশন নয়, আমি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স তোমাদের সাথে শেয়ার করছি। আমরা আসার পর ডিসকভার ক্রেডিট কার্ডের অ্যাপ্লাই করে থাকি এবং সেই ক্রেডিট কার্ডের লিমিট হয়তো খুবই কম ছিল, মাত্র $500 ছিল, কিন্তু সেই ক্রেডিট কার্ডের থ্রু কিন্তু আমরা ফার্স্ট কিন্তু অন্যান্য ক্রেডিট কার্ডগুলো অ্যাপ্লাই করে থাকি। তখনই আমাদের মানে একদম শুরু থেকেই আমাদের সেইভাবেই ক্রেডিট স্কোরটা তৈরি হয়ে থাকে। এবার ভালো ক্রেডিট স্কোর হলে তোমার কিন্তু পরবর্তীকালে গাড়ি কিনতে বা কিছু পারচেস করতে কিন্তু অনেকটা সুবিধে হয়ে থাকে, কারণ এখানকার আমেরিকার মতো দেশে কিন্তু ক্রেডিট কার্ড ক্রেডিট স্কোরের কিন্তু ভীষণই গুরুত্বপূর্ণ। এখানে গাড়ি কেনা থেকে শুরু করে ফার্নিচার পারচেস থেকে শুরু করে সব কিছুতেই কিন্তু ক্রেডিট কার্ডের ভীষণভাবে গুরুত্ব দেওয়া হয়ে থাকে। আমেরিকাতে স্থায়ীভাবে নাগরিকত্ব লাভ করার জন্যে তোমার কিন্তু ব্যাকগ্রাউন্ড চেক হবে। ব্যাকগ্রাউন্ডে যেন কোনো ক্রাইম রেকর্ডস না থাকে সেই চেষ্টা করবে। ধরো তোমার ওয়ার্ক পারমিট নেই, তুমি কাজ করছো, সেক্ষেত্রে তোমার এটা একটা ক্রাইম। ধরো তুমি সিগন্যাল নেই, তুমি সিগন্যাল ব্রেক করে তুমি ড্রাইভ করছো, সেটাও একটা ক্রাইম রেকর্ডস। এইভাবে কিন্তু বিভিন্নভাবে ক্রাইম রেকর্ডস হয়ে যায়। সেটা চেষ্টা করবে যাতে ক্রাইম রেকর্ডস কোনো না হয়। ড্রাইভ করার সময়তে ভীষণভাবে সচেতন থাকবে বা বিভিন্ন ধরনের দৈনন্দিন কার্যাবলী করার সময়তে ভীষণভাবে সচেতন থাকবে যেন কোনো ক্রাইম রেকর্ডস তোমার হিস্ট্রিতে না থেকে থাকে। আমেরিকাতে আসার পর আমরা সাধারণত কোনো রেন্টেড হাউসে থাকি। এবার কোন রেন্টেড হাউসে কতদিন রয়েছি তার উপর ভিত্তি করে একটা রেন্টাল হিস্ট্রি তৈরি হয়। আমরা যখন কোনো অ্যাপার্টমেন্টে যাব তখন আমাদের রেন্টাল হিস্ট্রিটা ভেরিফাই করা হয় যে আমরা আগের যে অ্যাপার্টমেন্টে রেন্টে ছিলাম সেখানেতে কোনো আমাদের পেনাল্টি চার্জ হয়েছে কিনা বা সেখানকার রেন্ট ঠিক মতো দিয়ে দিয়েছে কিনা, এইরকম রেন্টাল হিস্ট্রিটা কিন্তু ভেরিফাই করা হয়ে থাকে। আর নাগরিকত্ব লাভ করার জন্য কিন্তু এই রেন্টাল হিস্ট্রিও কিন্তু ভীষণই গুরুত্বপূর্ণ। তাই আমেরিকাতে আসার পর যারা চাইছো স্থায়ীভাবে নাগরিকত্ব লাভ করার, তারা কিন্তু এই ব্যাপারগুলো একটু মাথায় রাখবে। তোমরা যে ফিল্ডেই আসো না কেন সেই ফিল্ডেই কিন্তু তোমরা তোমাদের দক্ষতা দেখানোর চেষ্টা করবে, কারণ ভীষণ কম্পিটিটিভ দেশ এই আমেরিকা।
আমেরিকার জনসংখ্যা উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে, তাই আমেরিকাতে নাগরিকত্ব দেওয়ার আগে কিন্তু বহুভাবে বিভিন্ন প্যারামিটার অনুযায়ী কিন্তু তোমাদের ব্যাকগ্রাউন্ড চেক করা হবে। সেখানে তোমাদের দক্ষতাদের যেমন বিচার করা হবে, সেই রকম তোমাদের ক্রাইম রেকর্ডস দেখা হবে, সেরকম রেন্টাল হিস্ট্রি দেখা হবে, সমস্ত কিছু কিন্তু ভেরিফাই করা হবে। আমেরিকাতে গ্রিন কার্ড পেতে গেলে কিন্তু বহু বছরের অপেক্ষা করতে হবে, তাই সেই ব্যাপারগুলো কিন্তু অবশ্যই একটু মাথায় রাখবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো।